বিনা বিচারে র্যাব কর্তৃক, ডিবি কর্তৃক, পুলিশ কর্তৃক বিনা বিচারে যাদেরকে হত্যা করা হয়েছে, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং এই স্বৈরাচারকে পতন ঘটাতে গিয়ে প্রায় 30,000 মানুষ আহত হয়েছে। আমি সেই সমস্ত আহত যারা রয়েছেন তাদের সুস্থতার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মনে বাক্যে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন হেফাজত করেন এবং সুস্থ করেন। আজকে আমাদের প্রধান উপদেষ্টা ব্রিফিং করেছেন, বলেছেন এই বছরের শেষ নাগাদে আমাদের নির্বাচন হবে বাংলাদেশে। আমাদের নির্বাচন করতে হবে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। ওই যে জুয়েল বলেছে যে যাকে খুশি তাকে দিব না। আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিগত দিনে এদেশের মানুষের পাশে ছিলাম, এখনো আছি, আগামী দিনেও থাকবো। আমাদের গাজীপুরে দুই আসন থেকে আমাদের সাবেক মন্ত্রী, সাবেক এমপি, সাবেক মেয়র আলহাজ অধ্যাপক এম মান্নান সাহেবের সুযোগ্য সন্তান জনাব এম মঞ্জুরুল করিম রনি, গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, উনি নির্বাচন করবেন। আমি সাধারণ সম্পাদকের সাথে কথা বলেছি, বলেছে ভাই যে নির্বাচন আগে হয় সেই নির্বাচনে আমি অংশগ্রহণ করব। যদি গাজীপুর সিটি কর্পোরেশনের নির্বাচন আগে হয়, সিটি কর্পোরেশন নির্বাচন আগে অংশগ্রহণ করবে। যদি জাতীয় সংসদ নির্বাচন আগে হয়, জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে। সুতরাং আমরা সকল নির্বাচনের জন্য প্রস্তুত। আমরা এম মঞ্জুরুল করিম রনির জন্য আগামী দিনে ভোট চাইতে যাব। আওয়ামী লীগ বিগত দিনে মানুষের ভোটের অধিকারকে কেড়ে নিয়েছিল, কেউ ভোট কেন্দ্রে যাইতে পারে নাই, তারা ভোট দিতে পারে নাই। আমরা বিগত নির্বাচনে কাউকে ভোট দিতে পারি নাই। আমরা আওয়ামী লীগ যে কাজটি করেছে, কি আমরা কি সেই কাজটি করতে পারবো? তাহলে আমাদের কি করতে হবে? আমাদের মানুষের কাছে যাইতে হবে, ভোট চাইতে হবে। কার জন্য ভোট চাইতে হবে? এম মঞ্জুরুল করিম রনির জন্য ভোট চাইতে হবে। সুতরাং আমরা যেভাবে সেভাবে যেন চলি, যেভাবে চললে আমরা আমাদের রনির জন্য ভোট উত্তরোত্তর বৃদ্ধি করতে পারি। এমন কোন কাজ করবো না যে কাজ করলে আমাদেরকে বলে যে আওয়ামী লীগ যে কাজ করেছে আপনারাও সেই কাজ করেছেন, সুতরাং ভোট আমরা আপনাদেরকে দিব না। কারণ এখন আর কিন্তু একজনে কিন্তু 1000 সিল মারবে না, পুলিশও সিল মারে দিব না। রাত দিনের ভোট রাতেও হবে না, ওই সকাল 8টা থেকে শুরু করে 4টা পর্যন্ত নির্বাচন হবে। সেই নির্বাচনে অন্ধকারে যাই আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, আমার মনোনীত প্রার্থীকে দিব।
সুতরাং সেই মনোনীত প্রার্থীকে যদি ভোট দিতে হয় তাহলে আমাদেরকে অত্যন্ত সচেতনভাবে চলাফেরা করতে হবে। চাঁদাবাজির সাথে যদি আমাদের কেউ যুক্ত থাকে তাকে পরিত্যাগ করতে হবে। সন্ত্রাসের সাথে যদি কেউ জড়িত থাকে তাকে আমাদেরকে পরিত্যক্ত করতে হবে। বলতে হবে দেশনায়ক তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রতিদিন বলছেন যে সন্ত্রাসের সাথে জড়িত, যে চাঁদাবাজির সাথে জড়িত, যে জমি দখলের সাথে জড়িত, উনি আমাদের দলের কেউ না। সুতরাং আমরা বলতে চাই, একজন সাধারণ কর্মীও যে আছেন, যদি মনে করেন আমি চাঁদাবাজ, আমার বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবেন। যদি মনে করেন আমি সন্ত্রাসী, আমার বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবেন। যদি মনে করেন আমি বিএনপির নামে চাঁদাবাজি করছি, দখলবাজি করছি, টেন্ডারবাজি করছি, আমার বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবেন। সুতরাং একটু পরেই আমাদের এখানে নামাজ হবে। আমরা নামাজের পূর্বে আমাদের আজকের এই আলোচনা সভা শেষ করব। 31 দফার কর্মসূচি, যেটা আমাদের 19 দফার কর্মসূচির পরে সংস্করণ করা হয়েছে, কারণ 19 দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। তখন যখন ঘোষণা করেছিলেন তখন 19 দফাই ছিল শ্রেষ্ঠ, কিন্তু পরবর্তী পরিস্থিতিতে সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে আজকের এই আধুনিকায়ন যুগের মধ্যে, আজকের এই ডিজিটালাইজেশনের যুগে আমাদের আজকে অনেক কিছু সংস্কারের প্রয়োজন হয়েছে। বিচার ব্যবস্থার পরিবর্তন করে প্রয়োজন, আমাদের স্বাস্থ্য ব্যবস্থার পরিবর্তন, আমাদের শিক্ষা ব্যবস্থার প্রয়োজন, আমাদের আইনি ব্যবস্থার প্রয়োজন, আমাদের পুলিশি ব্যবস্থার প্রয়োজন এবং নির্বাচনী ব্যবস্থার সংস্কার প্রয়োজন। সব সংস্কারকে আরো এবং মানবাধিকারের আরো উত্তরোত্তর সমৃদ্ধি ঘটানো প্রয়োজন। এর জন্যই আমাদের 31 দফা কর্মসূচি লিফলেট আকারে আমরা সেগুলি আজকে সারা বাংলাদেশে বাজারে বাজারে সেই লিফলেটগুলি বিলে করা হচ্ছে। তারই অংশ হিসাবে আজকে আমাদের এই 19 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজকে আমাদের এই সংস্কার কর্মসূচি এবং এই 31 দফার বক্তব্য আমরা জনগণের কাছে তুলে ধরার জন্য আজকের আমাদের এই আয়োজন। আপনারা আমাদের এই আয়োজনে পাড়া মহল্লায়, প্রতিটি গ্রামে গঞ্জে ঘরে ঘরে আমাদের এই 31 দফার কর্মসূচিকে আপনারা তাদের ঘর দুয়ারে ঘরদোর পর্যন্ত নিয়ে যাবেন। আগামী দিনের নির্বাচনের জন্য আপনারা প্রস্তুত হবেন এবং আমাদের আগামী দিনে ধানের শীষকে আপনাদের নির্বাচিত করে ওই আমাদের দেশনায়ক তারেক রহমানকে আগামী দিনে আমরা রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই, এই এলাকার কৃতি সন্তান মঞ্জুরুল কবির রনিকে আমরা রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই। আপনারা চান না সকলেই?
তাহলে আমাদের সেই ব্যাপারে প্রস্তুতি নিতে হবে, সেই ব্যাপারে কাজ করতে হবে। আবার সাবেক মন্ত্রী, সাবেক এমপি অধ্যাপক মান্নান সাহেবকে কিভাবে নির্যাতন করা হয়েছে, কিভাবে তাকে 29.5 মাস ওই অন্ধকার প্রকোষ্ঠ সেই কারাগারে তাকে নিক্ষেপ করেছিল, সেই সমস্ত যে সমস্ত আওয়ামী লীগের নেতৃবৃন্দ, তার মধ্যে দুই একজন ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন। সেই গ্রেপ্তারকৃত ব্যক্তিদের যারা নাকি বিনা বিচারে সেদিন এবং অন্যায়ভাবে অধ্যাপক মান্নান সাহেবের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, সেই নির্যাতনকারীদের বিরুদ্ধে আমরা তাদের শাস্তির দাবি করে আজকের এই সভা থেকে আমি আমার কথা, সংক্ষিপ্ত কথা শেষ করছি। আজকের আয়োজক বৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।